হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে এই cute hand embroidery tutorial A to Z আপনাদেরকে দেখাবো। চুড়িতে কাপড় পেঁচানো থেকে শুরু করে সকল ধরনের টিউটোরিয়াল এই ভিডিওতে পেয়ে যাবেন এবং কিছু কিছু ইম্পর্ট্যান্ট টিপসগুলো আপনাদেরকে বলবো।
এখানে চুড়িতে কাপড় পেঁচানোর জন্য আমি ইউজ করছি বি সিক্স থাউজেন্ড আঠা। আপনারা চাইলে ফেব্রিক গ্লু ইউজ করতে পারেন। আমি সচরাচর ফেব্রিক গ্লু দিয়েই ব্যবহার করি। তো ফেব্রিকগুলো আমার শেষ হয়ে গেছে, হাতের নাগালে আমি বি সিক্স থাউজেন্ড গ্লু পেয়েছি, এটা দিয়ে কাজ করে দেখাচ্ছি। তবে বি সিক্স থাউজেন্ড গ্লুটা বেশি মজবুত হয় ফেব্রিক গ্লুর থেকে। তো এখানে আমি একটি কাপড় দেড় ইঞ্চের মতো কেটে নিয়েছি এবং সাইডে হালকা একটু ভাঁজ করে পেঁচিয়ে নিচ্ছি। এভাবে সুন্দর করে পেঁচাইতে হবে। পেঁচানোতে কিন্তু একটু যে গ্যাপটা আপনি শুরুতে রাখবেন, এই গ্যাপটা মেনটেন করেই কিন্তু প্রতিটা ধাপ পেঁচাইতে হবে। কোথাও একটু বেশি ঘন করে পেঁচাইলেন, আবার কোথাও পাতলা করে পেঁচাইলেন, এটা কিন্তু করা যাবে না, তাহলে চুড়ির সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। এই কাপড়ের চুড়িতে মানে ফেব্রিক চুড়িতে দেখা যায় যে কাপড় পেঁচানোর সৌন্দর্যের উপর ডিপেন্ড করে চুড়ির সৌন্দর্য। শেষে আমি অপর পাশ প্রান্তের কাপড়টাও একটু ভাঁজ দিয়ে, অর্থাৎ দুই পাশে ভাঁজ দিয়ে আমি পেঁচিয়ে নিচ্ছি এবং এক্সট্রা কাপড়টা কেটে নিচ্ছি। এক্সট্রা কাপড় কেটে নেওয়ার পরে আমি এখানে আবারও আঠা দিয়ে কাপড়টি চুড়ির সাথে লাগিয়ে দিব। হ্যাঁ, আর আপনাদের বলে রাখি বি সিক্স থাউজেন্ড গ্লু আর বি সেভেন থাউজেন্ড গ্লুর মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। বি সিক্স থাউজেন্ড গ্লুটা একটু স্টিচই কম হয়, কিন্তু বি সেভেন থাউজেন্ড গ্লুটা অনেক স্টিচি হয়। আমি এখানে লাস্টিক সুতাগুলো ইউজ করছি। এখানে আমি প্রথমত এই বালা চুড়িতে কাঁথা স্টিচ করে নেব। তিনটি কালার দিয়ে আমি কাঁথা স্টিচ করে নেব। এখানে আমি বাসন্তী কালার সুতা ইউজ করছি এবং মাঝখানে আমি দিব জলপাই কালার সুতা এবং সাইডে দিব গোলাপি কালার সুতা। ও যেটা বলছিলাম, বি সেভেন থাউজেন্ড গ্লুটা স্টিচি হওয়ার কারণে দেখা যায় যে আমরা যখন চুড়িতে কাপড় আঠাটা লাগাই, তখন আঠাটা যখন আমরা লাগিয়ে আঠাটা উঠিয়ে নিব, তখন ওই আঠাটা মা মানে গ্লুর যে মাথাটা থাকে ওখান থেকে ছাড়ে না, যার কারণে ওটা অনেক স্ট্রেচি হয়ে চলে আসে। আর ওটা কাপড়ে যখন ভরে যায় তখন আমরা কি করি, তাড়াহুড়াতে ওই কাপড়ে ওই আঠাটা মোছার চেষ্টা করি, যার কারণে ওই আঠাটা তো ওঠেই না, বরং কাপড়ে আরও ভালো খারাপভাবে লাগে এবং এটা সাদা সাদা দেখায়, অনেক বাজে দেখায় তখন। আর তখন ফিনিশিংটাও ভালো আসে না। তাই ফিনিশিংটা ভালো আসানোর জন্য আমি মনে করি ফেব্রিকগুলোতে বি সিক্স থাউজেন্ড আঠাটা না ইউজ করে ফেব্রিক আঠাটা ইউজ করাই ভালো। কারণ B six thousand B seven thousand glue থেকে ফেব্রিকের ওপরে বি ফেব্রিকগুলোটা ইউজ করলে ফিনিশিংটা ভালো আসে, আর ওই আঠার যে সাদা সাদা ভাবটা এটা আসে না।
এটা অনেকেই বলতে চায় না, সবাই বলে অল্প করে লাগাবেন। আবার আমি দেখেছি অল্প করে লাগিয়েও দেখেছি, তখন কুন্দন যদি কাজ করেন, কুন্দনের কাজ করেন, তাহলে কুন্দনটা উঠে উঠে যায়, ভালোভাবে লাগে না। কারণ কুন্দনটা ভালোভাবে লাগানোর জন্য বেশি পরিমাণ আঠার প্রয়োজন হয়, অল্প গ্লু দিলে কিন্তু হয় না। এখানে আমি ঝুনরি ইউজ করছি। ঝুনরি এবং ঝুনঝুনির মধ্যে কিন্তু তফাৎ আছে। ঝুলরি ঝুড়িতে বাজনা হয় না, কিন্তু ঝুনঝুনিতে বাজনা হয়। মানে ঘুঙুরে যে ঝুনঝুনিগুলো ইউজ করা হয় ওটা ওই ঝুনঝুনি, আর এই ঝুলরি আলাদা। তো আমি এখানে এই একটি বালাতে পাঁচ জায়গায় আমি চারটি চারটি করে ঝুনরি লাগিয়ে নিচ্ছি। এই ঝুনরি লাগানোর জন্য আমি এখানে কাটিং যে সুতাটা বলে, অর্থাৎ আমরা সেলাইয়ের কাজে যে সুতাটা ব্যবহার করি দর্জির সেলাইয়ের কাজে, সেলাই মেশিনের কাজে, সেই সুতাটা ইউজ করছি। আমি সুতাটা চার চারটা পার্ট করে নিয়েছি। প্রথমত আমি সুতাটা একটু দূর থেকে তুলে নিয়ে তারপরে আগে সিকিউর করে নিব দুই তিনটা সেলাই দিয়ে, আগে পরে সেলাই দিয়ে সিকিউর করে নেওয়ার পরে তারপরে আমি ঝুনরি লাগিয়ে নিচ্ছি। ঝুনরিটা অবশ্যই মজবুত করে লাগাতে হবে। লাগানোর পরে আমি কেটে নিচ্ছি। এভাবে আমি পাঁচটি জায়গায় ঝুনরি লাগিয়ে নিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর হয়েছিল। এবার আমি মাঝের পাড়টা করে নিব। মাঝের পাড়টা করার জন্য আবারও আমি গ্লু ইউজ করছি। আগে চুড়িতে একটু হালকা গ্লু লাগিয়ে নিয়ে তারপরে কাপড়ের এক সাইড ভাঁজ করে আমি সুন্দরভাবে এটি পেঁচিয়ে নিব। ঠিক যেমনটি আমি বালার ক্ষেত্রে ইউজ করছিলাম, বালাতে যেমন গ্যাপ করে আমি প্রতিটা গ্যাপ মেনটেন করে যেমন করে আমি পেঁচিয়েছিলাম কাপড়টি, ঠিক অমনভাবে আমি এটি পেঁচিয়ে নেব। প্রতিটি গ্যাপ মেনটেন করে কিন্তু চুড়ি পেঁচালে চুড়ির সৌন্দর্যটা আরও ভালো হয়, দেখতে সুন্দর লাগে। আর যখন দেখা যায় যে কোথাও আমি ঘন করে পেঁচিয়েছি, আবার কোথাও অনেক পাতলা করে পেঁচিয়েছি, তখন সেক্ষেত্রে দেখা যায় যে চুড়িটাও দেখতে বেশি একটা ভালো লাগে না। আর চুড়িটা কাপড় পেঁচানোর সময় কিন্তু খেয়াল রাখতে হবে একটু টেনে টেনে টাইট করে কাপড়টা পেঁচানোর, ঢিল করে পেঁচানো যাবে না। তো আমি এক্সট্রা অংশ কেটে নিয়ে আবারও গ্লুর সাহায্যে আমি এটি বসিয়ে নিব। আমি একটা জিনিস ভুল করেছি, এই ওপরেও আমি গ্লুটা লাগিয়ে নিয়েছি, যার কারণে আমার পরবর্তীতে যখন আমি embroidery টা করেছি তখন আমার সুইটা সেলাই করতে অনেক অসুবিধা হচ্ছিল, সুইটা যাচ্ছিলই না, অনেক শক্ত হয়ে গিয়েছিল। তো আপনারা খেয়াল রাখবেন যে ওপর পাশে গ্লুটা ইউজ না করে নিচ পাশে। এবং এখানে আমি কাঠ পেন্সিল দিয়ে সাদা কালার দিয়ে আমি এখানে নিজের মন মতো আর্ট করে নিয়েছি। এটা আমি কারো দেখে কপি করে না, আমার নিজের মনে যা চাইছে, যেমন ফুল চাইছে আমি ওখানে এমন ফুল দিয়ে এটা আর্ট করে নিয়েছি। আপনারাও আপনাদের মন মতো, আপনাদের মনের ডিজাইন মতো আপনারা আর্ট করে নিতে পারেন, এটা যে যার পছন্দ মতো করে নিতে পারেন।
এখানে আপনারা কলমও ইউজ করতে পারেন। সাদা কালার যে হিট ইরেজেবল পেনগুলো পাওয়া যায়, ওই হিট ইরেজেবল পেনটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঠ পেন্সিলটা ইউজ করেছি, যার কারণে শেষের দিকে যখন আমি করতে গেছিলাম তখন আসলে ইয়েটা বোঝা যাচ্ছিল না, ফুলগুলো বোঝা যাচ্ছিল না। তারপরেও আমার যেহেতু করে করে আন্দাজ হয়ে গেছে, যার কারণে আমার কোনো অসুবিধা হয় নাই কাজ করতে। আমি হাত আন্দাজেই কাজগুলো করে নিয়েছিলাম। প্রথমত আমি সব ফুল করে নিব। আমি ফুল করার জন্য এখানে বিভিন্ন কালার ইউজ করেছি। এখানে আমি প্রথমত সাদা কালার দিচ্ছি। দেখলেনই তো আমি কিভাবে সুতাটা প্রথমে চুড়িতে নিলাম। একটু দূর থেকে চুড়িতে কাপড়টা ইয়ে সুতাটা সুইটা নিয়ে সুতাটা ভিতর দিকে পেঁচিয়ে নিয়ে আগে সুতোটা সিকিউর করে নিতে হবে। তো এখানে যেহেতু আমি ভরাট সেলাই দিচ্ছি, তো এই জন্য আমি আর সিকিউর করিনি, সরাসরি ভরাট সেলাইয়ে চলে গেছি। আপনারা যারা যারা চুড়ি নিতে চান তারা তারা কিন্তু আমাদের পেজ Khadiza's creative world আর আরেকটা পেজ চুড়ির বাড়ি থেকে অর্ডার করে নিতে পারেন। এই দুটি আমার পেজ। আমরা যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে আপনাদেরকে দিতে পারো। শুধু হ্যান্ড embroidery না, কুন্দনের চুড়ি, ব্রাইডাল চুড়ি সবগুলোই আমরা করে থাকি। চুড়ির যে কোনো ডিজাইন আপনারা দিলে আমাদের থেকে পেয়ে যাবেন। নিজের কাস্টমাইজ কালার, কাস্টমাইজ সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখানে আমি বিভিন্ন কালার ইউজ করছি। এটা আমি বেগুনি সুতা ব্যবহার করছি, আমি বাসন্তী কালার সুতা ব্যবহার করেছি, হলুদ কালার সুতা ব্যবহার করেছি, গোলাপি কালার, আকাশি কালার। মানে আমি চাচ্ছিলাম যে এটা একটু রং বেরঙের হয়, যেন চুড়িটা দেখতে যেন বেশি সুন্দর লাগে। সেলাইটা হয়ে গেলে একটু দূরত্বে সুতোটা নিয়ে তারপরে আমি সুতোটা কেটে নিলাম। আবার সেমভাবেই আমি আবারও একটু দূর থেকে সুতোটি ভিতর দিকে নিয়ে আগে সিকিউর করে নেব, একটা বা দুটা সেলাই দিয়ে সিকিউর করে নিয়ে আমি এখানে not, French নটটা দিয়ে নিচ্ছি। ফ্রেঞ্চ not সেলাইটা কিন্তু সহজ, যেটা আমরা সুতোয় নিচের দিকে সুইটা নামিয়ে নিই, এই ক্ষেত্রে সুতোটা সুইটা কি করতে হবে, একটু দূরে তুলে নিতে হবে, তাহলে আমাদের ফ্রেঞ্চ নটটা হয়ে যাবে। খুব আহামরি কিছু না, আপনারা যখন বাসায় প্র্যাকটিস করবেন তখন কিন্তু আপনারা নিজেরাই এটি করতে পারবেন। আমি ফ্রেঞ্চ not দিয়েছি দুই জায়গায়, এক জায়গায় আমি আকাশি কালার দিয়ে দিয়েছি, আরেক জায়গায় আমি গোলাপি কালার সুতা দিয়ে দিয়েছি। আর পাতার ক্ষেত্রে আমি দুইটি কালার ব্যবহার করেছি। ডাল আমি পুরোটা ডাল দিয়েছি জলপাই কালার সুতা দিয়ে, আর পাতার ক্ষেত্রে আমি দুইটি কালার ব্যবহার করেছি, একটা জলপাই কালার আর একটা এটা হালকা সবুজ কালার, যেটাকে আমরা গ্রামের ভাষায় টিয়া কালার বলে থাকি, তো এই টিয়া কালারটা ব্যবহার করেছি।
এই চুড়িটি করতে আমার প্রায় চার ঘন্টার মতো টাইম লেগেছিল। এর ভিতরে অন্যান্য কাজ তো থাকেই, একবারে যে বসে থেকে কাজটা করেছি তা না, আবার ভিডিও করতে হয়, এসব নিয়ে আর কি অনেক সময় লেগে যায়। এভাবে আমরা পাতাটা সেলাই করে একটা থেকে আরেকটা ভিতর দিয়ে চলে যাব। সুতোটা কাটার দরকার নাই। আর সুতো কাটার ক্ষেত্রে তো বলেই দিয়েছি, একটু দূরত্বে সুই সুইটা তুলে তারপরে আমরা সুতোটা কেটে নেব। তো এখানে আমার ফাঁকা মনে হচ্ছিল যে এখানে নয় হালকা ফাঁকা হয়ে আছে, তো আমি ফাঁকাটা রাখতে চাইছিলাম না, যার কারণে এখানে আমি আবার একটি ছোট্ট করে একটা পাতা দিয়ে দিয়েছি। আমার পাতা করাটা শেষ। এবার আমি একটু দূরে সুইটা উঠিয়ে নিয়ে তারপরে আমি সুতোটা কেটে নিচ্ছি। এবার আমার যে হালকা সবুজ কালার দিয়ে কাজ করা, সে হালকা সবুজ কালার সুতো দিয়ে আমি কাজ করব। তো একটু দূর থেকে আমি সুতোটা দেখুন কিভাবে নিলাম, ভিতর দিকে নিয়ে আমি সুতোটা সিকিউর করে নিচ্ছি, তারপরে আমি পাতা স্টিচগুলো দিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। আর আমার পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনার নাম উল্লেখ করার এবং কোথায় থেকে বলছেন এটা উল্লেখ করার। আর আমি ভাবছি আমার পেজে একটি কন্টেস্ট রাখবো। কন্টেস্টটি এই হবে, আমার ভিডিওটি এক সপ্তাহে যে বেশি শেয়ার করবে তার জন্য একটি সারপ্রাইজ গিফট থাকবে। তো কন্টেস্টটি ইনশাআল্লাহ আমি আগামী সপ্তাহে রাখবো, শনিবার থেকে শুরু হবে কন্টেস্টটি। তো যারা যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা তারা আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমি আগেই কমে পোস্টের মাধ্যমে জানিয়ে দিব কখন আমি কন্টেস্টটি রাখবো এবং কোন ভিডিওর ওপর কন্টেস্টটি রাখবো। এখানে আমার একটু ফাঁকা মনে হচ্ছিল, যার কারণে আমি গোলাপি কালার সুতা দিয়ে ফ্রেঞ্চ not করে নিচ্ছি।
চুড়িটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।